প্রিয় ভাই ও বোনেরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন বৈশাখীর আম মাখাচ্ছি। তো অনেকেই শুকনা মরিচ দিয়ে এটা খায়, কিন্তু আমি কাঁচা মরিচ দিয়ে মাখাচ্ছি। যে লবণ নিয়েছি পরিমাণ মতো, চিনি নিয়েছি, সব দিয়ে আমি চিনি দিয়ে সব দিয়ে সুন্দর করে মাখাবো। তারপর আমরা আমটাকে মজা করে খাবো। তো এই আম মাখান কার কত প্রিয় তা জানি না, আর অনেকে কাসন্দ দিয়ে পছন্দ করেন, কিন্তু আজ আমরা কাসন্দ দিয়ে খাবো না, আজ আমরা শুধুই খাচ্ছি চিনি দিয়ে হালকা করে মাখিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন। তো এই দেখেন দানা ছিল, দানাগুলো সুন্দর করে ফেলে নিচ্ছি, সুন্দর হয়েছে। খাবেন? খান, খা খা রাব্বি খা। ও রাব্বি ওর মেহেন্দি দিছে।
Fan sir, fan sir, fan sir, শিগগিরই গরম মনে হয়।
যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।